আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনার দুশ্মন যদি আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, আপনার শত্রু যদি আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, আপনার নিন্দুকেরা যদি আপনার ক্ষতি করতে চায়, আপনার হিংসুকেরা যদি আপনার ক্ষতি করতে চায়, আপনার পরিবারের কারোর ক্ষতি করতে চায়, আপনার শিক্ষা প্রতিষ্ঠান বা ব্যবসায়ী প্রতিষ্ঠানের ক্ষতি করতে চায়, আপনার সন্তানের ক্ষতি করতে চায়, বা আপনার জানের দুশ্মনেরা আপনার জানের ক্ষতি করতে চায়, তাহলে আজকের আমলটি আপনার জন্য স্বয়ং allah তাআলা দুশ্মনদের জন্য বদদোয়া দিয়েছেন। allah তাআলা কালামে পাকের মধ্যে সূরা লাহাবের মধ্যে জানাইয়া দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবি লাহাব এবং তার হাত ধ্বংস হয়ে যাক। ওই হাত দেখে দেখে বলতো, মুহাম্মদ যা বলতেছে এগুলাই হাতের মধ্যে কিছু নাই। allah বলে ওই হাত ধ্বংস হোক। অতএব আপনাকে যারা ক্ষতি করতে চায় তাদের ধ্বংস হবে, আপনি যদি আমলটি করতে পারেন। আর যদি মনে করেন না, allah তাআলা তাদেরকে হেদায়েত দিয়ে দেউক, তাহলে allah তাআলা তাদের হেদায়েত দান করবে বা তাদেরকে আস্তে আস্তে নিস্তেজ করে দিবে। এই কাপড় আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে, পচে যাবে, আর আপনার দুশ্মন আস্তে আস্তে করে নিস্তেজ হয়ে যাবে। আমলটি করার পর থেকেই আপনার দুশ্মনের পরাজয় শুরু হতে থাকবে। অতএব আপনার জানের দুশ্মন, আপনার মালের দুশ্মন, আপনার পরিবারের দুশ্মন, কেয়ামত খুবই সন্নিকট। নবীজি বলেছেন কেয়ামতের আগে নিজের পরিবারের মধ্যে দুশ্মন হয়ে যাবে। এখন দেখতেছি বিভিন্ন পত্রপত্রিকায় সন্তান বাবাকে হত্যা করে, সন্তান মাকে হত্যা করতেছে, মা সন্তানকে হত্যা করতেছে, স্বামী স্ত্রীর দুশ্মন, স্ত্রী স্বামীর দুশ্মন, ভাই ভাইয়ের সাথে দুশ্মনী করে, ভাই নিজের ভাইকে হত্যা করে দুনিয়ার জন্য, দুনিয়ার জান মালের জন্য, দুনিয়ার সম্পদের জন্য। নবীজি বলছেন কিয়ামতের আগে এমন কোনো নিদর্শন থাকবে না, কিছু নিদর্শন আসবে, তারপর সব স্বাভাবিক হয়ে যাবে। মানুষ হাট বাজার করতেছে, এর মধ্যে ইসরাফিল আলাইহিস সালাম সে সিংহায় ফু দিয়ে দিছেন, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, মানুষ বুঝতেই পারবে না। হাদিসের মধ্যে আছে, নাপিত তার চুল কাটতে থাকবে, কামার তার লোহা পিটাইতে থাকবে। এই অবস্থার মধ্যেই ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিয়ে দিবেন। allah তাআলা ওই কিয়ামতের বিভীষিকায় ইয়া লাইতানি কুনতু তুরাবা, যারা মানুষের ক্ষতি করে, যারা মানুষের ক্ষতি করতে চায়, তারা কিয়ামতের ময়দানে বলবে, allah আমরা এই শাস্তির সম্মুখীন হইতে চাই না, আমাদেরকে মাটি বানাইয়া দেন, আবার দুনিয়ায় ফেরত দিয়া দেন, আমরা ভালো হয়ে আসব।
যারা মানুষের ক্ষতি করে, আপনার ভালো দেখতে পারে না, ভালো দেখতে চায় না, আপনি একটু ভালো থাকেন, একটু ভালো খান, ভালো একটু সংসারের মধ্যে থাকেন, আপনি একটু ভালো হয়ে যান, এটা আপনার অনেক প্রতিবেশী আছে, এটা চায় না, এটা দেখতে পারে না, আপনার পিছ দিয়ে টেনে ধরে, আপনার পা টেনে ধরে, আপনার ক্ষতি করতে চায়, আপনার ভালো হোক এটা সে চায় না, সে হলো দুশমন, সে খারাপ মানুষ। তার জন্য আজকের এই আমলটি আমলটি কি নিয়মে করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়মটি জানাইয়া দেব। তার আগে বলবো, এটা একটা islamicvideo. কোরআনের মাধ্যমে কোরআনের আমল কখনো বিফলে যায় না, কোরআনের আমল কখনো মিথ্যা হয় না। সম্পূর্ণ আমলটি কোরআন থেকে দেওয়া হবে, কি নিয়মে দেওয়া হবে সম্পূর্ণ আমলটি দেখবেন এবং করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার দুশমন পরাজিত হবে, দুশমন ধ্বংস হবে ইনশাআল্লাহ তাআলা। তো যেহেতু একটি কোরআনের আমল, কোরআন হাদিসের আমলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন অন্য মুসলমান ভাই বোনেরা, অন্য মানুষগুলাও পেয়ে যায়, তারাও যেন উপকৃত হয়, তারাও যেন আমলটি করতে পারে। এই জন্য বেশি বেশি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকনটি অন করে দিলে allah রাব্বুল আলামিন এখনই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো এখনই আমলটি করে দেন। তো প্রথমে আপনি কি করবেন, দুশ্মনের কাপড় সংগ্রহ যদি করতে পারেন, দুশ্মনের একটি কাপড় সংগ্রহ করবেন। যদি বলেন হুজুর আমি দুশ্মনের কাপড় সংগ্রহ করতে পারবো না, তাহলেও আপনি আমলটি কিভাবে করবেন জানাইয়া দেব। তো আপনি যদি দুশ্মনের কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে কিভাবে আমলটি করবেন সেটা আগে জানাই দেব। সর্বপ্রথম আপনি উজু করে নেবেন, সুন্দরভাবে উজু করবেন। অজুর আগে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, অজুর আগে অবশ্যই অজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আপনি উজুর যখন শেষ হয়ে যাবে তখন কালেমায়ে শাহাদাতটি পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন ওয়াজআলনি মিনাল্লাযীনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই যে কালিমা শাহাদাতের পরে যে দোয়াটু, এই দোয়াটুকু আপনার পড়ার জরুরি না, পারলে পড়বেন, না পারলে কোনো অসুবিধা নেই, শুধু কালেমায় শাহাদাতটি পড়বেন। যে কালেমায় শাহাদাতটি আমি বললাম, এর পরের দোয়াটি আপনার জন্য জরুরি নয়।
তাহলে আপনি উজুর আগে বিসমিল্লাহ পড়ে নেবেন, তারপরে উজু করে নেবেন। উজু করে আপনি পবিত্র কাপড় পরিধান করে নেবেন এবং পবিত্রতম একটি জায়গায় বসবেন, যে ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি নাই এমন একটি ঘরের মধ্যে বসার চেষ্টা করবেন এবং কেবলামুখী হয়ে বসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন। আমি একবার ইস্তেগফারটি বলে দিতেছি, এই ইস্তেগফারটি পড়বেন: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার ইস্তিগফার পড়লেন। এখন আপনি দুরূদ ইব্রাহিম নামাজের মধ্যে যে দুরূদটা পড়া হয় এটা এগারো বার পড়বেন, ইস্তিগফার তিনবার, তারপরে এগারো বার নামাজের দুরূদ শরীফটি আপনাকে একবার আমি পড়ে শোনাই দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইস্তিগফার তিনবার আর নামাজের দুরূদ শরীফ এগারো বার। আমি কয়বার পড়ছি? একবার পড়ছি দুরূদ শরীফটা, কিন্তু এটাকে আবার দুইবার মনে করেন না। সল্লি আলা বারিক আলা দুইটা মিলাইয়া দুরূদ ইব্রাহিম একবার হয়। আমি একবার পড়েছি, এরকম আপনি এগারো বার পড়বেন। ইস্তেগফার পড়বেন প্রথমে তিনবার, নামাজের দুরূদ শরীফ এগারো বার পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা লাহাব পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে পড়লেন একবার, তারপরে এই যে কাপড়টার মধ্যে যে কাপড়টা দুশ্মনের কাপড়টা আপনি সংগ্রহ করলেন, সেই কাপড়ের মধ্যে একটা ফু দিবেন, ফু দিয়া একটা গিরা দিবেন। এই যে আমি একটা গিরা দিতেছি। যদি দুশ্মনের কাপড় সংগ্রহ করতে না পারেন তাহলে কি ব্যবস্থা সেটা আমি জানাই দেবো ইনশাআল্লাহ তাআলা। এই যে একটা গিরা দিলাম, কিন্তু ফু দিলাম, একটা গিরা দিলাম। এখন একটা গিরা দিলাম, আবার সূরা লাহাবটি আবার পড়বেন বিসমিল্লাহ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আর একটা গিরা দিবেন, এই যে দুইটা গিরা দিতেছি। যদি দুশ্মনের কাপড় সংগ্রহ করতে না পারেন, বাজারে থেকে এরকম একটা গামছা কিনে নেবেন। দুইটা ফু দিলাম, দুইটা গিরা দিলাম। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে তিনটা ফু দিলাম, গিরা দিলাম কয়টা? তিনটা গিরা দিছি। এখন আপনি নামাজের দুরূদ শরীফটি আর একবার পড়বেন। নামাজের দুরূদ শরীফটি অর্থাৎ দুরূদ ইব্রাহিম আবার পড়ে শোনাই দিতেছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ পড়বেন না, বিসমিল্লাহ সূরার শুরুতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুইটা ফু দিলাম, তাহলে ফু দিলাম কয়টা? মোট পাঁচটা। গিরা দিলাম কয়টা? তিনটা। তো তিনবার সূরা লাহাব পরে তিনটা গিরা দিলাম, শেষে সূরা লাহাবের পরে আবার দুরূদ ইব্রাহিম পরে দুইটা ফু দিলাম, মোট ফু দিলাম পাঁচটা, গিরা দিলাম তিনটা। এখন এই কাপড়টি আপনি যদি সম্ভব হয় গোরস্থানের মধ্যে যেখানে কবরস্থান, ওই কবরস্থানের কোনো গর্ত করে এই কাপড়টা দাফন করে দিবেন, অর্থাৎ পুঁতে রাখবেন। আর যদি গোরস্থানে যাইতে পুঁতে রাখতে ভয় করে, সমস্যা হয় মনে করেন, তাহলে আপনার ঘরের আশেপাশে বা যেই জায়গা আপনার সুবিধা হয় মাটির নিচে দাফন করে দিবেন, অর্থাৎ এটাকে পুঁতে রাখবেন। আস্তে আস্তে কাপড়টা পচতে শুরু করবে আর আপনার দুশ্মন আস্তে আস্তে নরম হয়ে যেতে শুরু করবে। তো আপনি এখন মূল আমল আমলে আসি, সেটা হলো যে দুশ্মনের কাপড় যদি আপনি সংগ্রহ করতে না পারেন, দুশ্মনের যদি কাপড় সংগ্রহ করেন তাহলে তার কোনো নাম নিতে হবে না, তার মা বাবারও নাম নিতে হবে না। যেই দুশ্মন তার কাপড় সংগ্রহ করছেন সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। আর যদি দুশ্মনের কাপড় আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে বাজার থেকে এরকম একটা গামছা কিনে আনবেন, ছোট একশো টাকা নিবে বা আশি নব্বই টাকা, সত্তর আশি নব্বই টাকা বা একশো একশো বিশ টাকা, ছোট একটা গামছা কিনলেই হবে। তিনটা ঘিরা দেওয়া যায়, এরকম এই সাইজের একটা গামছা নিলেই হবে। নিলে এইভাবে যেভাবে বলছি এই নিয়মে আমলটি করবেন। কী নিয়মে আমলটি করবেন? আর যদি দুশ্মনের কাপড় নেন তাহলে, আর যদি আপনি দুশ্মনের কাপড় না নিতে পারেন, এই গামছাটা যখন আপনি ফু দিবেন তার নামটি যে allah অমুকে আমার দুশ্মন, আপনি তাকে উচিত শিক্ষা দিন, এই কথাটি বলবেন তার নাম নিয়ে, এবং তার মা বাবার নাম, অমুকের ছেলে অমুকের মেয়ে, সে আমার দুশ্মন, সে আমার দুশ্মনই করতে চায়, ক্ষতি করতে চায়, আপনি তাকে উচিত শিক্ষা দেন, তাকে আমার কাছে পরাজিত করেন, এই বলে ফু দিবেন আমল করার সময়। আর যদি আপনার দুশ্মনের কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে তার নাম নেওয়ার আর প্রয়োজন নাই, এইভাবে আমলটি করবেন। আবার আমলটি প্রথম থেকে আপনাকে জানাই দিচ্ছি। প্রথম আপনি উজু করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন। তার আগে আপনি দুশ্মনের কাপড় সংগ্রহ করার চেষ্টা করবেন। দুশ্মনের কাপড় সংগ্রহ যদি করতে না পারেন তাহলে বাজার থেকে এরকম একটি গামছা কিনে আনবেন। বাজার থেকে গামছা কিনে আনলে কিন্তু যে সময় ফু দিবেন ওই সময় দুশ্মনের নাম এবং তার মার নাম বাবার নাম আগেই জানাই দিতেছি, কোনো ভালো মানুষের জন্য এই কাজটি করবেন না। যে আপনার ক্ষতি করতে চায়, যে আপনার পিছন টেনে ধরতে চায়, আপনার জান মালের ক্ষতি করতে চায়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি করতে চায়, আপনার চাকরির ক্ষতি করতে চায়, তার জন্য এই আমলটি, অর্থাৎ খারাপ মানুষের জন্য স্বয়ং allah তাআলা খারাপ মানুষের জন্য বদদোয়া করছে। সূরা লাহাবের অর্থটি আমি যে কোনো আমল দেই অর্থটি জানাই দেওয়ার চেষ্টা করি, কারণ তাহলে আপনার আমল করতে মনের মধ্যে স্পৃহা জাগবে। এই সূরার মধ্যে allah কি বলছেন? এই সূরার সংক্ষেপে শানে নজুল হইল যে সূরাটা কেন নাজিল করলেন। allah তাআলার রসুল যখন এই islam এর দাওয়াত দিচ্ছে, তার দুশ্মনরা আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা, এরকম বড় বড় কাফেররা, লিডাররা বলতেছে মোহাম্মদ যা বলতেছে, তারা আগের দিন আমার হাত দেখতো, হাত দেখে ভবিষ্যৎ বলতো, বলতো এই হাতে আমি তা কিছুই দেখি না, এগুলো সব মিথ্যা। allah তাআলা allah র নবীকে সান্ত্বনা দিলেন এবং আয়াত নাজিল করে দিলেন। এবং এই আয়াতের পরে আবু লাহাবের কি অবস্থা হয়েছে সংক্ষেপে জানাইয়া দেব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাব ধ্বংস হোক এবং তার হাত ধ্বংস হোক। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কোনো উপকারে আসবে না তার সম্পদ এবং সে যা উপার্জন করেছে। সে মনে করতো আমি এত কোটিপতি, কে আমারকে কি করবে? কিন্তু allah বলছে এগুলা কোনো কাজে আসবে না, তার এমন একটা সময় আসতেছে। কি সময় আসছে সেটাও শুনে নেন। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু, অচিরেই আবু লাহাব এবং তার স্ত্রী আগুনের মধ্যে নিক্ষেপিত হবে। হাম্মালাতাল হাতব, তার স্ত্রী কি কি দোষ করছে? সে ইন্ধন দিত, ইন্ধন বোঝেন, সে তার স্বামীকে উস্কাইয়া দিত, উস্কানি দিত। এই মুহাম্মাদের আপনারা কিছু বলেন না কেন, সেই করছে এই করছে। এই জন্য বলছে ওয়ামরাতু, তার স্ত্রী সহ, হাম্মালাতাল হাতব, কারণ সে উস্কানি দেয়। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং অপমানজনকভাবে দুনিয়ার মধ্যে কিভাবে অপমান হয়েছে আমি যদি মনে থাকে এখনই জানাই দেব। তাদেরকে allah তাআলা বলতেছে জাহান্নামের মধ্যে দেখবেন জাহাজ বাঁধা হয় লোহার রশি দিয়া, লোহার বড় বড় জাহাজগুলা লোহার রশি দিয়া, জাহান্নামের লোহার শিকল দিয়া, জাহান্নামের লোহার শিকল তাদের গলার মধ্যে পেঁচাইয়া তারপরে টেনে টেনে তাদেরকে জাহান্নামে নেওয়া হবে। কে বলছেন? allah তাআলা বলছেন। আর দুনিয়ার মধ্যে তাদের কি অবস্থা হয়েছিল? আবু লাহাবের এমন শরীরের মধ্যে পচন রোগ হয়েছে, সংক্রামক রোগ, মানে ছোঁয়াচে রোগ। এই রোগ হইলে তখন এই মানুষ বলতো এগুলো হইল এমন রোগ, এর কাছে যারা যাইবে তাদেরও রোগ হইবে। আবু লাহাবের কাছে কেউ যায় নাই, সে একা একা রোগ হইয়া কয়েক মাস যাবৎ পর্যন্ত পচে পচে ওই জায়গায় একাকী মারা গেছে। তাকে পানি খাওয়ানোর মতো, খাবার দেওয়ার মতো কেউ লোক তার সামনে যায় নাই। এবং মৃত্যুর পর কেমন অবস্থা হয়েছে যে মানুষ মনে করছে এইটা তো রাখলে গন্ধ হয়ে যাইবে, সমাজ পরিবেশ দূষণ হবে, পরিবেশ দূষণ হবে, এই জন্য দূর থেকে লাঠি দিয়া গুতাইয়া গুতাইয়া তার লাশটাকে একটা গর্ত কইরা ওই গর্তের মধ্যে ফালাইছে। দুনিয়ার মধ্যে নবীকে অপমান করছে, এই জন্য allah তাআলা দুনিয়াকে তাকে অপদস্থ করে লাঞ্ছিত করে দুনিয়ার থেকে তাকে বিদায় করছে। allah তাআলা এই দুশ্মনকে, যারা মানুষের ক্ষতি করতে চায় তাদেরকে allah তাআলা দুনিয়াতে লানত দিয়েছেন। তো আপনি আমলটি করবেন, বলছিলাম প্রথম উজু করবেন, তারপরে একটি পবিত্র জায়গার মধ্যে বসবেন, পবিত্র কাপড় পরিধান করবেন, তারপরে আপনি ইস্তেগফারটি পড়বেন, যে ইস্তেগফারটি বলে দিলাম ওই ইস্তেগফার পড়বেন কতবার? তিনবার। তারপরে নামাজের দুরূদ শরীফটি পড়বেন এগারো বার। তারপরে সূরাতুল লাহাব বিসমিল্লাহ সহকারে তিনবার পড়বেন, তিনটা গিরা দিবেন। তারপরে নামাজের দুরূদ শরীফটি পড়বেন, পরে আবার দুইটা ফু দিবেন, তিনটা গিরা দিবেন, তিনবার ফু দিবেন। এই কাপড় যদি দুশ্মনের না হয় দুশ্মনের নাম নেবেন, তার মা বাবার নাম নেবেন। আর দুশ্মনের হলে তার মা বাবার নাম নেওয়ার দরকার নেই, তার নাম নেওয়ার দরকার নেই। তারপরে কাপড়টা এক জায়গার মধ্যে মাটির মধ্যে কুপে দিবেন, অর্থাৎ দাফন করে দিবেন যদি সম্ভব হয় গোরস্থানে, আর সম্ভব না হলে যে কোনো জায়গার মধ্যে দাফন করে দিবেন। কাপড় আস্তে আস্তে পচতে শুরু করবে আর আপনার দুশ্মনও আস্তে আস্তে নরম হয়ে যাবে। আপনিও দোয়া করবেন যে allah, দুশ্মনকে যদি আপনি পারেন হেদায়েত দিয়া দেন, না হলে তাকে উচিত শিক্ষা দিয়ে দেন, না হলে আপনার কাছে আমি তার জন্য বিচার দিলাম, তার বিচার আপনি করেন। এরকমভাবে দোয়া করবেন, কিন্তু কোনো ভালো মানুষের বিরুদ্ধে আমলটি করবেন না। আপনাকে যারা ক্ষতি করতে চায়, আপনাকে যারা অনেক কষ্ট দেয়, যারা আপনার জানের দুশ্মন, আপনার মালের দুশ্মন, আপনার সংসারের দুশ্মন, তাদের জন্য তাদের বিরুদ্ধে আমলটি করবেন। তো সবার জন্য দোয়া করি, allah যারা দোয়া চাইছে তাদের মনের আশাগুলো পূরণ করে দেন। অনেকে এজাজত চায় যে হুজুর অনুমতি দেন। যারা ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন, তাদের জন্য আমরা কমেন্ট বক্সগুলো দেখি, তাদের জন্য এজাজত দিয়া দিলাম, তাদেরকে অনুমতি দিলাম। অনুমতি আর অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না। যারা একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন তাদেরকে অনুমতি দিয়া দিলাম আমলটি করার জন্য, তারাই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। কয়েকদিনের মধ্যে ফলাফল আপনি নিশ্চকে হান্ড্রেড পারসেন্ট এর ফলাফল আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ তাআলা। একবার করলেই যথেষ্ট।
allah রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করে দেন। আমাদের জান, মাল, পরিবার, পরিজন হিংসুকের হিংসা থেকে, জালেমের জুলুম থেকে, শত্রুর শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আমাদের জান, মাল, পরিবার, পরিজন সকলকে আপনি হেফাজত করেন। সকলে বলি আমিন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।